আসসালামু আলাইকুম। চলেন আজকে দেখাই সৌদি আরবের প্রত্যন্ত অঞ্চল গ্রামগুলা দেখতে কেমন হয়। চারপাশে মরুভূমি, মাঝ মাঝে মাঝে দু একটা বাড়ি দেখা যায়, মাঝে মাঝে বাগানও পড়ে। চারপাশে অসংখ্য গাছ, খেজুরের মাজরা এবং ঘাস তারা চাষাবাদ করে উটের জন্য। আর কিছুক্ষণ পর পর এরকম বাড়ি সামনে আসে। তো সিটিতে থাইকা গ্রামের আবহাওয়া বুঝতে না পারলেও আসলে সৌদি আরবে যে কত প্রত্যন্ত অঞ্চল আছে এটা বোঝা মুশকিল যদি গ্রামে কেউ না আসে কখনো। খুবই নিলিবিলি পরিবেশ, কোনো গাড়ি নাই এই সময়, গাড়ি থাকেও না এই সময়, দুপুর টাইম। এদিক দিয়ে সাধারণত ইস্তারাই বেশি ঘরবাড়ির চেয়ে, সেখানে তারা পার্টি সার্টি করে। আর এরকম রাস্তা দিয়ে মাঝে মাঝে দেখতে পাওয়া যায় উট, উটের কাফেলা, উট চড়ায়। উটগুলো খুবই শান্ত স্বভাবের হয়, গাড়ি দেখলে দাঁড়ায় যায় অনেক সময়, রোডের মধ্যেও দাঁড়ায় থাকে। খুবই সুন্দর একটা দৃশ্য যেটা মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। হুটহাট করে যদি সামনে এমন উটের কাফেলা পড়ে দেখতে ভালোই লাগে। প্রত্যেকটা উট খুবই শান্ত, আমাদের গাড়ি দেখা দাঁড়ায় আছে, ওই পাশে যাইতেছে না। আমরাও কিছুক্ষণ দেরি করলাম এখানে।